তোরা শাঁখ বাজা সানাই বাজা উলুধ্বনি দে না রে। ও উলুধ্বনি দে না, নতুন বর এসে চুপচাপ সব বসে আছি। নতুন বরে এলো বাড়িতে, ও সুকুলি নতুন বরে এলো বাড়িতে। তোরা শাঁখ বাজা সানাই বাজা, শাঁখ বাজা সানাই বাজা উলুধ্বনি দে। ও সুকুলি, কেন মেয়ের বাড়িতে কেউ নেই? পুরো ঘর তো পুরো ফাঁকা। নতুন বরে এলো বাড়িতে, ও সুকুলি নতুন বরে এলো বাড়িতে, ও সুকুলি নতুন বরে এলো বাড়িতে।
সেজে গুজে বসে আছি ছাদলা তোলাতে, সেজে গুজে বসে আছি ছাদলা তোলাতে, তবে কেন তুমি এলে, তবে কেন তুমি এলে এত দেরিতে?
ও মা গো, ও সুকুলি, মেয়ের বাবারা পাখি পুষে নাই রে। নতুন বরে এলো বাড়িতে, ও সুকুলি নতুন বরে এলো বাড়িতে। তোরা শাঁখ বাজা সানাই বাজা, শাঁখ বাজা সানাই বাজা উলু ধ্বনি দে। ও সুকুলি, দেখেছে বললাম শালিক পাখি পুষেছে। নতুন বরে এলো বাড়িতে, ও সুকুলি নতুন বরে এলো বাড়িতে, ও সুকুলি নতুন বরে এলো বাড়ি। হ্যাঁ রে শালা, গেলি গেলি বুড়ো হেগা দিকে চলে গেলি। এই বুড়ো লোক আর কচি হাড়, আমি তো মরে যাবো রে। আগে তো বলতে পারতিস, ভালো ডাক্তার দিকে শরীর সুস্থ রাখতাম।
আচ্ছা মা তোমরা বলো, যদি তোর স্কুলে ভালোবাসা থাকলো, প্রেম থাকলো, তুই তোমার বলতে পারতিস তাহলে বিয়ের আয়োজন করতাম না। এবারে ওই ইয়ং ছেলার আমি বুড়ো ঠাকমা, কোথায় কোন গুতো?
হ্যাঁ রে শালা, গেলি গেলি বুড়ো হেগা দিকে চলে গেলি। এই বুড়ো হাড় আর কচি হাড় অ্যাডজাস্টিং হবে তো? না না, তবে ইয়ং বেলা বহুত খেলা করেছি, বুড়ো বয়সে একটা খেলা দেখিয়ে যা চলে যাবো।
না, আমিও খারাপ খেলোয়াড় নয়, অনেক মাঠ খেলে কাদা করে দিই, সেই বয়সে আমি একটা খেলা করে দেখিয়ে দেবো।
হ্যালো ডার্লিং,
ও বাবা, ইয়ং ছেলে ইংলিশ বলছে, আমিও বলবো হ্যালো প্রিয়তমা বলো।
কি মধুর গলা রে। হ্যাঁ বলছিলাম তুমি নতুন, আমিও নতুন।
হ্যাঁ।
নতুন তো একটু ভয় হবে, পরে পরে ঠিক ম্যানেজ হয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
বলছিলাম তুমি একটু ধীরে ধীরে আগিয়ে এসো, আর আমি ধীরে ধীরে চলে যাচ্ছি।
আরে বাবা আমি নতুন না, আমি অনেক পুরাতন। না নতুন নতুন। আরে বাবা তুমি আগে আসবে, আমি আগে যাব। আজকে দু পা আছে, কালকে চার পা হবে, কি হবে আর যা হবে সেটা পরে দা।
আমার মনের আগুন জ্বলে দে গো,
ও বাবা, এ বুড়ো মালটা এখানে কেন?
আমার মনের আগুন জ্বলে দে গো, মনের আগুন জ্বলে দেখুন তোমারে দেখি। ধৈর্য ধরে বাধাই আর মানে না, ঘুমন্ত বাঘ উঠিল জাগিয়ে রে, ঘুমন্ত বাঘ উঠিল জাগিয়ে।
ও বাবা,
আমারে মনের আগুন জ্বলে দে গো, মনের আগুন জ্বলে দেখুন তোমারে দেখি। ধৈর্য ধরে না বাধাই আর মানে না, ঘুমন্ত বাঘ উঠিল জাগিয়ে রে, ঘুমন্ত বাঘ উঠিল জাগিয়ে রে, ঘুমন্ত বাঘ।
কি বাবা তুমি?
কি ব্যাপার তুমি?
ও সর্বনাশ, আমি ভেবেছি তোমার নাতি।
আর আমি ভেবেছি তোমার নাতনি।
আচ্ছা ডেংরা লোক ভাই, বাবা ভয়েতে আমার জীবন উড়ে গেছিল।
ও
আমি ভাবলাম হয়তো তোমার নাতি আর কোথায় কি করবে নাকি বলো দেনি।
ভয় তোমার কি লেগেছে? ভয় তো আমার লেগেছে গো।
তোমার খুব ভয় লেগেছে?
ভয় মানে কি, বুকের ভিতরে মেশিন চলছে গো।
কই দেখি, ঘাট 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 ঘাট।
ও না দেখ তোমার এটা দেখি ঘ্যাট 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 খুব একেবারে।
দেখো তো, আমি তোমার হাত দিলি তুমি আমার হাত দেবে।
হ্যাঁ এখানটা ঘ্যাট ঘ্যাট, তোমার ঘ্যাট ঘ্যাট দেখি খুব একেবারে।
হুম, সত্যিকার কোথা ভয়?
তোমার ভয় লেগেছে, আমারও ভয় লেগেছে।
কই ভয় লেগেছে?
বুক জানো সত্যি কথা বলি, বুকের মতন ফুসফুসে আপ ডাউন আপ ডাউন।
কি কই দেখি, ফস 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 ফস।
বাহ দেখি বা ফাঁস ফাঁস খুব একেবারে।
দেখো তো, আমি তোমার হাত দিলি তুমি আমার হাত দেবে।
দেখ বুকের ফুসফুসে আপ ডাউন দেখে এখন ফাঁস ফাঁস, তোমার ফাঁস ফাঁস খুব একেবারে।
করো বাজে লোক কথা করো। তবে আজকে যে আমার ভয় লেগেছিল, এই ভয়টা লেগেছিল আয়লা ঝড়ের সময়।
হ্যাঁ ও আজকের আমার যা ভয় লেগেছে, এই ভয় লেগেছিল আমফান ঝড়ের সময়।
হ্যাঁ, ও সর্বনা আমপান ঝড়ে এখানকার মানুষের থেকে তোমার বেশি ক্ষতি হয়েছে।
বিরাট বড় ক্ষতি হয়েছে আমফান ঝড়ে, তো আমাদের বিশাল বড় ক্ষতি হয়েছে।
কি হয়েছে? হ্যাঁ, আরে বাবা শুনি না,
আরে আমাদের ঢালাই রাস্তা গুটিয়ে এক জায়গা হয়ে গেছে।
হ্যাঁ ঝড়ের রাস্তায় এক জায়গা হয়ে গেছি।
হ্যাঁ এর চেয়ে আরো বড় ক্ষতি হয়েছে, আমাদের ডাব্বা ছুটে আমাদের ছাদে বসে আছে।
কি হয়েছে? ঝড়ে ডাব গাছ ছাদে উঠে গেছে।
এই ডাব এখন পেড়ে খাচ্ছি।
আমি গেলাম আর জল দেবে।
কেন দেবো না? কেন?
হ্যাঁ সঙ্গে শোনো, ওরা কথা ঠেলে সঙ্গে সঙ্গে সরাতে, হ্যাঁ ঠেলে গায়ের উপরে উঠে যাবে।
সেই বিয়ে হবে বাটা, একটা জায়গাটা বিয়ে হবে।
ওরা কথা কথা বলতে দেয় না, বেশি কথা বলে। হ্যাঁ সেটা তো বাজলে কথা। তবে আয়লা ঝড়ে আমার যা ক্ষতি হয়েছে, আমি যদি বলি অনেক মানুষের চোখে জল থাকবে।
হ্যাঁ তোমাদের কি ক্ষতি হয়েছে?
ক্ষতিটা আমার ব্যক্তিগত জীবনে, সে বিরাট ক্ষতি, বিরাট, সে বিরাট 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 বিশাল বিরাট বিরাট বিরাট।
তোমার ব্যক্তিগত ক্ষতি? না না কি ক্ষতি হয়েছে? আরে কি ক্ষতি হয়েছে বল? আরে কি ক্ষতি না বল?
আমার গায়ের ব্লাউজ উড়ে চলে গেছে।
হ্যাঁ ব্লাউজ উড়ে চলে গেছে, গায়ের ব্লাউজ উড়ে চলে গেছে।
হ্যাঁ, সেই ব্লাউজ উড়ে চলে গেছে বাংলাদেশ।
ব্লাউজ বাংলাদেশ, ব্লাউজ বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, না আংটা কেটে নিয়ে উড়ে গেছে।
জামার আংটা ছিল না? কি অবস্থা জানি, কি বাড়া।
তাই বলি ওই ব্লাউজ কি করে ঘরে আনি?
হ্যাঁ
এই ভারতের থানা থেকে বাংলাদেশে কল করে তারপরে ওখানকার পুলিশ দিয়ে ব্লাউজ ঘরে আনি।
ভালো হয়েছে। পুলিশ ব্লাউজ খুঁজছে, পুলিশ ব্লাউজ খুঁজছে, পুলিশ আর অন্য ডিউটি করে না।
হ্যাঁ, না ব্লাউজ খোঁজা ডিউটি।
আর কি বাড়াবাড়ি দেখ রে।
তা যেই ওই ব্লাউজটা বাড়ি এনেছে, যেই থানায় রেখেছে, শুকে চারজন পুলিশ অজ্ঞান হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, তাহলে এক বছর কাঁচা হয়নি,
না নিয়ে গিয়ে পাকে গর্ত করে পুঁতে রেখেছিল।
কি বাড়াবাড়ি দেখ রে।
যাকে গল্প অনেক হয়ে গেল। তুমি সত্যি কথা বলে, তুমি যে সেজে চলে এসো, তোমার নাতি কই?
না না নাতি আসে,
বিয়ের লগ্ন চলে যাচ্ছে, নাতি কই?
নাতি আসে।
দের বাবা নাতি কই?
বলবো নাতি কোথায় প্রেম করেছে, সেই মেয়ে পাইলে চলে।
ওই কি হয়েছে? হ্যাঁ, ও ভগবান, আমার
তোমার নাতনি কোথায়
ওরা বলবো কিছু মনে করবে না।
মনে করে কি
ও দাদা রে,
আমি আছি তো, আমি আছি তো।
হাই কাকু, সুন্দর সুন্দর ওরা কথা ঠেলে গাড়িও চলে আসে।
ও কান্না, কান্নাকাটি করে বুকের ভেঙে পড়ছে, ধরে নি।
হুম, দুঃখের কথা বলতে দেয় না একবার। বেশি কথা বলে।
আর একটু কাঁদতে ভালো লাগে।
আমার নাতনি স্কুলে কোন ছেলের সঙ্গে প্রেম করেছে, তার নিয়ে পাইলে চলে গেছে।
হ্যাঁ ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
ঠিক তো হবে। এবার আমার এই দাদারা বসে আছে, আমার মায়েরা বসে আছে, ওরা বিয়ে বাড়ি এসছে, বিয়ে খাবে, তাহলে বিয়ে দেখবে।
হ্যাঁ খাওয়া দাওয়া করবে। হ্যাঁ হ্যাঁ বিয়ে খাবে সব। হ্যাঁ
তাহলে যার বিয়ে হবে সে ছেলে কই আর মেয়ে কই?
বিয়ে হবে, হ্যাঁ বিয়ে হবে, তোমার আর আমার হবে।
বিয়ে হবে? দেখ বাবা, কার বিয়ে হবে? না, আমার বিয়ে করে করে ভাল লাগে না।
তোমার কটা বিয়ে হয়েছে?
এর আগে দুটো হয়েছিল, নি ওবরে উঠে গেছে।
বর আছে কোথায়? সব উপরে গেল কি করে?
ওই তো একজন আর কুপিয়ে মেরেছি, একজন আর জলে চুপিয়ে মেরেছি, আর তোমার কি করি বলো রে?
মারতে হবে না, আমি বাড়ি যাচ্ছি, অন্যদিন আজ।
তোমার মারবো না, তুমি আমার ভালোবাসা, তোমার আমি মারবো না, তুমি ভয় পেও না, তোমার হালকা করে কুটু কুটু দেবো।
কি সুন্দর দেখতে জিনিসটা ফেটে যাচ্ছে।
হাই করো, বাজে কথা কেন বেশি কথা বলে। তবে একটা কথা বলি, বিয়ে যখন হবে সত্যিটা জানা দরকার।
হ্যাঁ বলো। হ্যাঁ সত্যি সব সত্যি বলো।
তোমার তো তোমার আমার বিয়ে হবে, সে ছেলে মেয়ে নেই।
হ্যাঁ
তুমি বলো, তোমার বাড়ি বউ আছে?
আমার বউ, আমার বউ তো, আমার বউ নেই।
হ্যাঁ। হুম, বিয়ে করেনি?
বিয়ে করেছিলাম, বউ নেই।
বউ নেই?
না, বউ কলকাতা চলে গেছে।
বউ কোথায়? আচ্ছা, ছেলে বলে নেই?
হ্যাঁ দুটো ছেলে আছে, ধনুচি আর কেসা।
কি নাম কি? ধনুচি আর খেচা।
অল পশ্চিমবঙ্গে নাম নেই।
দাদা রে, এরম নাম আমার বাবা কেন, আমার ঠাকুরদা বলতো শোনে।
খুব শখ করে নাম দিয়েছিলাম তো।
তা বলছিলাম, তোমার বউ কলকাতা থাকে, ওখানে যাও না কেন?
না ওখানে আর যাই না গো, কলকাতা যাই না গো।
আর বাবা যাও না কেন? আর বাবা কেন যাও না?
ক্লাবের ছেলেরা সেইটা ধরে আর কেটে নিয়ে,
তোমার সেইটা কেটে নিয়েছে?
মেন জিনিস কেটে নিয়ে,
সেইটা কেটে নিয়েছে। কোনটা কেটে নিয়েছে?
পায়ের বুড়ো আঙুল কেটে নিয়েছে। একটা কথা বারবার রিপিট করছো, কথাটা বুঝে শুনে তুমি আমার বলো।
তা তুমি কি বলছো? তুমি তো সেইটা কেটে নিয়েছে।
বলতে টাইম দিয়েছো, কম যারা পায়ের জুতো পরে ঘুরছি,
তা তুমি তো বলবে যে আমার পায়ের বুড়া উল কেটে নিয়েছে।
তো বলতে টাইম দিয়েছো।
যাকে দরকার নেই ঝগড়া পালা হার পালা।
হ্যাঁ
আমি কি বলি শোনো, বিয়ে যখন দেরি করলাম না।
আচ্ছা,
দেখো বুড়ো বয়সে বিয়ে, মানুষ দেখলে খারাপ বলবে।
হ্যাঁ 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 বলবে তো।
বিয়ে করে চলে আনবো, এক্ষুনি চলে যাবো, গাড়ি ডেকে আনো।
বড় গাড়ি টাকার দরকার নেই, যাবো টুকু আর টোটো ধরে না আর চলা।
হ্যাঁ, ওরে মঙ্গুলি, তোর বিয়ে করতে হবে না, এই আসলে আজকে আমি বিয়ে করে মানে রাখবোই।
उठा ले जाऊंगा तुझे मैं डोली में, देखती ले जाऊंगी अखिया तुम्हारे। तुमको मुझसे प्यार है प्यार है प्यार, तुमको मुझसे प्यार है प्यार है। ও বাবা, মেয়ে তো পুরো রেডি হয়ে আসছে রে। শালা পাঁচ বছর প্রেম করে আছি দাদা, চান্স পাইনি। তবে আজকে চান্স পেয়েছি, একটা খেলা খেলবো, মরে যাই যাব, মরণ কামড় দেবো, তারপর যা হয় হবে। কিন্তু আমারটা তো হালকা মতো ছিল, হঠাৎ করে কুঁদো মতো হলো কেন?
কি ব্যাপার, গলার কণ্ঠস্বর চেঞ্জ হয়ে গেল কেন বলো দেনি? তবে কি বুড়ো আসে না বুড়ো নাতির পাঠিয়েছে? ও বাবা, বলে
ওই দা পাঁচ বছর প্রেম করে আছি, কি লজ্জা পায় দা নেকু।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে কে? আর সবাই যদি লজ্জা করবে নোনো দেবে কে?
ও বাবা, ও মাল আগে থেকে ছকে নেছে, আমার মেরে ফেলে দেবে। আমি বাজবুনি।
শালা আমার বাবার ডাকবো নাকি বললেন? দেখো তুমি এক পা এগিয়ে আসবে, দু পা এগিয়ে যাবো, মাঝখানে তো জলের খেলা হবে নাকি? এসো।
আরে বাবা যা হবে কি করে যাবে, সে বুড়ো চলে গেছে, নাতি চলে এসেছে, যা হবে।
এই শালা কাঠ বিড়ালি এগেন কেন?
এই জ্বালা তুই এখানটা কেন?
এ আমি তো বিয়ে করতে এসেছি।
আমি তো বিয়ে করতে এসেছি।
এই তুই কার বিয়ে করবি?
কেন এই শুকুলি?
এ বাবা কেন এ মুঙ্গলি?
তা তুই কার বিয়ে করবি? দূরি দিগন্তের পারে দাদু পারে কি নাতি পারে, দূরি দিগন্তের পারে দাদু পারে কি নাতি পারে, আমি সেই পুরানো চা এখনো ভাতে বারে।
হট! শালা পুরানো চাল ভাতে বারে হাঁড়ি বেঁধে পাক দিয়ে সিন্নি বানাবো জানি। এই এই জায়গা খালি করে কাঠ বিড়ালি, হট জায়গা খালি কর, বিয়ে করে কিন্তু চলে যাবো।
এসে
দেখো না জামাই, বিয়ে তোমরা করনি, বিয়েটা আমাদের করতে দাও।
ওই হ্যাঁ ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে।
যৌবনেতে নতুন রং লেগেছে।
ওই দেখ শালা বুড়ো বয়স স্টাইল মারতে যা, পুরানো অমিতাভ বচ্চন।
মিঠুন বল, মিঠুন বল।
যৌবনে নতুন রং লেগেছে, ফিচকিরি দিয়ে এমন কালো কালো মা যৌবন কালো করে ফেলবে।
হ্যাঁ,
বেরো
ওরকম ফিসকিরি তিন চারটা আমার বাড়িতে পড়ে আছে।
হেস শালা হাম বড় রে।
হ্যাঁ রে, এরকম মোটা রে এত বড়, দুবার শুধু ফ্যাচ ফ্যাচ করে মারবো, এ বাচ্চা ধুয়ে চলে যাবে।
ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে, এ ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে,
যৌবনেতে নতুন রঙ লেগেছে, যৌবনেতে নতুন রঙ লেগেছে।
ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে, এ ঘাটের মোড়া বিয়ের পিড়ি। ওই যে শালান বুড়ি নাচতে পুতুল নাচতেছে।
অনলকা করলি।
এই দেখ একটা কথা বলি শোন, দুদিন পর শ্মশানে যাবি, এখন তো কীর্তন দলটা বায়না কর।
শুকিয়ে যা ফুলে দেখো এলো নতুন মধু।
আরে নলকূপটা থাকলে পরে বালি জমে শুধু।
এই নলকূপে বালি জমছে বলছে।
ও বাচ্চা ছেলে, ও জানে না ডেলিভারি লোডে ফেলে এমন প্রেশার দেবো রে, জল হলল হলল করে উঠবে, ধুইয়ে চলে যাবে।
এ বাবা,
এই দেখ একটা নলকূপ পড়ে থাকলে বালি এমন কামড় মারবে তুই যত পেশারে পাম্প কর কেন নাট কেটে যাবে, জল উঠবে না।
দেশের ঘোড়া কখনো কি থাকতে চাই গোয়াল,
নৌকা যত হোক না বড় গিলে খাবে বলে।
I গিলবুনি, I গিলবুনি, গিলবুনি।
হুম
কোন সময় টাইটানিক জাহাজ দেখেছি, তোর বোয়াল মাছ ওই জাহাজ দেখলে মুখ ঘুরি না চলে আসবে।
দেখেছি হ্যাঁ।
উ
এ টাইটি যা জলে ডুবে আছে দেখ, বল মা শ্যাওলা তক্তা চেটে ব্রাশ করে দিচ্ছে।
শুকিয়ে যা ফুলে দেখো এলো নতুন মধু।
আরে নলকূপটা থাকলে পরে বালি জমে শুধু,
দেশের ঘোড়া কখনো কি থাকতে চাই গোয়ালে,
নৌকা যত হোক না বড় গিলে খাবে বলে।
যুধিষ্ঠির তাই গানের ভাষায় লিখেছে, যুধিষ্ঠির তাই গানের ভাষায় লিখেছে।
ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে, এ ঘাটের মোড়া বিয়ের পিড়ি।
এ তুই বললি বিয়ে করবো না বিয়ে করবো না বলে ফরকে চলে গেলি, ফের এখানে এখানে কি করতে এলি?
হ্যাঁ, এ তুই বুঝতে পারিনি আমি যে মেয়েটা প্রেম করেছিলাম এই যে সেই মুঙ্গুলি।
তা ওই মেয়েটা তো তোর জন্য দেখা হয়েছে।
হ্যাঁ,
এ সতীনের পেটে সতীন, তুই বললি আমার স্কুলে লাইন আছে বলে পাইলে চলে গেলি, তারপর কেন ফিরালি?
গুড গুড গুড।
ও দিদিমা, আমি যে ছেলেটাকে
হ্যাঁ
আয়,
ভালোবাসি না, এই তো সেই সোনার কার্তিক।
হ্যাঁ, ও ভগবান, এই ছেলে তো তোর জন্য আমি দেখেছিলাম।
কি আছে
ইয়ে কি বাজে মেরে, ওর মা নাকি আর ও নাকি, ওর মা নাকি ও নাকি।
কি আছে? হ্যাঁ তুমিও নাকি।
আমি নাকি নয়, এটা আমার নাকি সাজ। দেখো না জামাই, যা ভুল করছো সব তুমি।
ভুলটা আমাদের না, ভুলটা তোমাদের।
কঙ্কাল কি বল,
দাদা বর্তমানে লক্ষ্য করে দেখবেন, যখন কোনো বাবা মারা সন্তান জন্ম দেয়, যখন সন্তানটা বড় হয়, বাবা মা বাবা মার দায়িত্ব নিয়ে বাবাটা প্যান্ট কিনে বোকা প্যান্টটা তো পরতে হবে, মাটা জামা কিনে বোকা জামাটা তো গায়ে দিতে হবে। কিন্তু একবার সেই বাবা মা সেই ছেলেটা জিজ্ঞাসা করে দেখে না এই জামা প্যান্টটা পছন্দ হয়েছে কিনা। ঠিক সেই ভুলটা তোমরা দুজনে করেছো। তুমি আগে থেকে দুজন দুজনকে দেখে রাখলে, যদি আগে থেকে দেখাতে তাই ভুলটা হতো না, এই দিনটা আমার দেখতেই হতো না।
ডেংরা জ্ঞান দেবে রে মাগো একটা কথা বলি মা, দিনের পরিস্থিতি খুব ভালো নয়।
হ্যাঁ রে বুড়ি, হ্যাঁ।
যদি ছেলে মেয়ের কোনো সময় দেখাশোনা করে বিয়ে দাও, দুজন দুজনকে সামনাসামনি আগে দেখাবে, না তো বুড়ো বয়সে টাং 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 মালা চলে যাচ্ছি।
হাই,
পুরো ফেসে গেছি।
সে বিয়ে তো হলো না, যদি বেঁচে থাকি মরে গিয়ে স্বর্গে খাটের উপর শুয়ে থাকবো, যদি পারো একবার হালকা করে টু দিয়ে আসবে।
কিরম ফুইলে বেরিয়ে যায় জানি।
এ ডাঁড়া সাপ কেউটে সাপ চলে গেছে পালা।
একটা কথা বলি ভাই, বাঘের মুখ থেকে আহার কেড়ে না হলো তোর ভালো হবে না রে। তোদের বোন এমন অভিশাপ দিয়ে যাবো রে, ও সারা জীবন বাচ্চা হবে না।
হ্যাঁ, এ নাচ মেনে যাবে।
কোনোদিন যদি আমার বাড়ি আসবাই দুজনে দেখি চেলা কাঠ দিয়ে ঠেয়াবো। আরে না হবে।
সারা চঞ্চে বিয়ে করতে পারবে রেগে গেছে। ছোট্ট একটা ভুল, ছোট্ট একটা কারণ, আর দুটো পরিবারের মান সম্মান সব কিছু শেষ হয়ে যাচ্ছিল।
তুমি ঠিকই কথা বলেছো।
তোমার বাবা বসে মেয়ে এসে বিয়ে করতে বিয়ে করতে শিকার হওনি, এটা দুর্ঘটনা ফলে দুটো মনে এক হয়ে গেছে। তুমি একটাই কথা বলবো, যেভাবে পাঁচটা বছর আমাকে ভালোবেসে এসছো, ঠিক এইভাবে ভালোবাসবে। পৃথিবী আমাকে দুঃখ নেই যে তোমার আমরা স্পর্শ করতে পারবে।
আমি না আমার জীবন থেকে তোমাকে খুব ভালোবাসি।
তাই
পৃথিবীর যতই ঝড় আসুক না কেন, সেই ঝড় আমি বুক পেতেই নেব।
तुम्हें अपना बनाने की कसम खाई है, खाई है, खाई है, खाई है, तेरी आंखों में चाहत की नदी आई है, आई है, आई है, आई है।
मोहब्बत क्या है मैं सबको बता दूंगा, मोहब्बत क्या है मैं सबको बता दूंगा, जमाने को तेरे आके झुका दूंगा।
तेरी उल्फत का नहीं जाना लाई है लाई है लाई है आई है लाई है आई है।